হরে কৃষ্ণ। আমাদের রঙ্গিলকুল মন্দিরের অত্যন্ত আমাদের সবার প্রিয় প্রভু অনন্তকীর্তি নিতাই দাস ব্রহ্মচারী প্রভুর আজকের এই দিনে আবির্ভাব তিথি। প্রভুর জন্য অভয়চরণ ফাস্টফুড অ্যান্ড নিরামিষ ভোজনালয়ে কেক তৈরি করা হয়েছে। দেখুন কেকটি কেমন হয়েছে। আজকে আমাদের দোকানে প্রচুর কেকের অর্ডার ছিল। এই সময়ের ভিতরে প্রভুর জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি। দেখুন কেমন হলো কেকটি। হরে কৃষ্ণ, হরি বল।